Shilaidaha rail station. ঝড় বৃষ্টিতে ভিজে আছে পুরো প্ল্যাটফর্ম। হঠাৎ বজ্রপাতের আলোয় দেখা গেল প্ল্যাটফর্মের এক কোণে এক বৃদ্ধ বসে আছে। তার চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। সেই রাতেই কালনী এক্সপ্রেসের শেষ ট্রেনটা কলকাতার উদ্দেশ্যে ছাড়ল। ট্রেনের বগিগুলো অর্ধেকটাই ছিল ফাঁকা, অদ্ভুত এক নিস্তব্ধতা। যাত্রীদের মধ্যে চারজন ছিল একেবারেই অপরিচিত: তন্ময়, রুবেল, সাদিয়া আর জয়ন্ত। তারা জানত না এই যাত্রা তাদের জীবনের শেষ শান্ত রাত হতে যাচ্ছে। তন্ময় একজন ফটোগ্রাফার, রহস্যময় স্থান নিয়ে ডকুমেন্টারি বানানোই তার নেশা। রেল স্টেশনের পুরনো দুর্ঘটনার ছবি তুলতে সে যাচ্ছিল কলকাতায়। ট্রেন ছাড়ার পর তার মনে হচ্ছিল কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ চোখ পড়ল সামনে এক বৃদ্ধ বসে আছে। সাদা দাড়ি, চোখে যেন কালি জমে আছে, অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। হঠাৎ বৃদ্ধ বললেন, ছবি তোলো না বাবা, এই ট্রেনের ছবিতে মানুষ থাকে না, ছায়া থাকে। তন্ময় একটু হেসে বলল, আপনি এভাবে বলছেন কেন? বৃদ্ধ গম্ভীর গলায় বললেন, আমি তো আছি বহু বছর ধরেই এই একই কামরায়। এই বলে বৃদ্ধ হঠাৎ আনমনে জানালার বাইরে তাকালেন। বজ্রপাতের আলোয় দেখা গেল জানালার ওপারে ফাঁকা লাইন, কোনো স্টেশন নেই, যেন ট্রেন যেন এক অদৃশ্য পথে চলছে যার কোনো গন্তব্য নেই। তন্ময় আতঙ্কে ক্যামেরা তুলে একটা ছবি তুলল। ফ্ল্যাশের আলো নিভতেই সামনে আর কেউ নেই। তন্ময় একটু অবাক হলো। শুধু সিটে পড়ে আছে একটি পুরনো টিকিট, আর তাতে তারিখ লেখা 29 অক্টোবর 1997। এরপর রুবেল, সে একজন কাপড় ব্যবসায়ী, প্রতিদিনের মতো মালামাল কিনে সে ফিরছিল। সে 7 নম্বর কামরায় একা বসে মোবাইলে গেম খেলছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল। ওপাশ থেকে বলল, কেউ আছেন? বাইরে দাঁড়িয়ে এক তরুণী, চুল ভেজা, গায়ে পুরনো একটা লাল শাড়ি আর ঠোঁটে হালকা হাসি। মেয়েটি বলল, ভাই, জানালাটা বন্ধ করবেন না, আমার ভাই বাইরে আছে।
মেয়েটি শুধু হাসল, কিন্তু রুবেল অবাক হয়ে প্রশ্ন করল, আপনার ভাই ট্রেনের বাইরে মানে? মেয়েটি আবারও হেসে বলল, সে দৌড়াচ্ছে, আমি তার সাথে নামব। বলেই সে চলে গেল। রুবেল জানালার বাইরে তাকিয়ে অবাক বৃষ্টির অন্ধকারে দেখল সত্যি কেউ একজন রেললাইনের পাশে দৌড়াচ্ছে। মুখে রক্ত, চোখে আগুনের মতো লাল। রুবেল অনেকটা ভয় পেয়ে গেল। ভয়ে সে দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়ল। কিন্তু ভোরে চোখ খুলতেই দেখল দরজার নিচে ভেজা রক্তের ছোপ আর জানালায় আঁচড়ের দাগ, যেন কেউ ভেতরে ঢুকতে চাইছিল। টিকিট চেকার পরে জানায়, এই কামরায় পাশের বগি 3 বছর আগেই পুড়ে গিয়েছিল। এক ভাই বোনের লাশ পাওয়া গিয়েছিল, যারা একে অপরের হাত ধরেছিল। রুবেল তখন শুধু বলেছিল, সে জানালার বাইরে দাঁড়িয়েছিল এখনো। সাদিয়া একজন অনুসন্ধানী সাংবাদিক। সে কলকাতায় যাচ্ছিল একটি খুনের রিপোর্ট করতে। রাত প্রায় 1:45। ট্রেন তখন অচেনা রাস্তা দিয়ে ছুটে চলেছে। হঠাৎ ফোন বেজে উঠল অচেনা নাম্বার থেকে। ওপাশ থেকে বলল, আপনি কি সাদিয়া রহমান? সাদিয়া বলল, জি, আপনি কে বলছেন? বলল, আপনি 9 নাম্বার কামরায় বসে আছেন, তাই না? সাদিয়া উত্তর দিল, হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানলেন? সে বলল, কারণ আমি ঠিক আপনার পেছনের সিটে আছি। সাদিয়া হঠাৎ পেছনে ঘুরে তাকাতেই দেখল সিটটা তো ফাঁকা, কিন্তু ফোনে ভেসে আসছে নিঃশ্বাসের শব্দ, গভীর নিঃশ্বাস। তারপর কাপা গলায় সেই কণ্ঠ বলল, এই কামরায় গত বছর আমাকে খুন করা হয়েছিল। আমার নামও সাদিয়া। এরপর হঠাৎ ফোন বন্ধ হয়ে গেল। তার ফোনের গ্যালারিতে ছবিগুলো নিজের অজান্তেই ভরে যাচ্ছে। প্রতিটা ছবিতেই তার পেছনে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, যার মুখ পোড়া আর পুরো শরীর যেন ঝলসানো। রাত 3টায় ট্রেন হঠাৎ থেমে যায়। জানালা দিয়ে সাদিয়া দেখল বাইরে পুরনো রেল সাইনবোর্ডে লেখা চিত্রা দুর্ঘটনাস্থল। কিন্তু সেই স্টেশন তো বহু বছর আগেই মাটির নিচে চাপা পড়েছিল। ট্রেনটি যখন ভোরে কলকাতায় পৌঁছালো, তার ফোনের শেষ ছবিতে দেখা গেল সাদিয়া নিজের পাশের সিটে বসে থাকা পোড়া মেয়েটির কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে।
এবার আসি জয়ন্তের গল্পে। জয়ন্ত রেলওয়ের মেকানিক। এই ট্রেনের পেছনের ইঞ্জিন কামরায় কর্মরত ছিল। রাত 2:30 ট্রেন যখন কলকাতার কাছাকাছি, হঠাৎ কন্ট্রোল প্যানেলে লাল আলো জ্বলে উঠল। সে নিচে নেমে লাইন পরীক্ষা করতে গেল। হঠাৎ টর্চের আলোয় দেখতে পেল ট্র্যাকের নিচে কাদা নয়, রক্ত, আর রেল লাইনের নিচে মানুষের মুখ, কঙ্কালের আঙুল যেন উঠে আসছে। একটা ফিসফিসে আওয়াজ কানে বাজল, এই লাইন রক্ত খেয়েছে, এবার তুই। জয়ন্ত চিৎকার করে ইঞ্জিনের দিকে দৌড়ালো, কিন্তু দরজা তো বন্ধ। ভেতর থেকে কণ্ঠস্বর ভেসে আসলো, ট্রেন থামালে আমরা ফিরে যাব না। তারপর হঠাৎ আলো নিভে গেল। সকালে পুলিশ যখন এসে দেখল, ইঞ্জিন কামরার ভেতরে তো কেউ নেই, কেবল মেঝেতে জয়ন্তের হেলমেট পড়ে আছে আর রক্তে ভেজা, পাশে খোদাই করা একটা লাইন, আমি ট্রেন থামিয়েছিলাম। ভোরে যখন ট্রেনটি খুলনায় পৌঁছালো, সবাই নামছে, কিন্তু লোকজন চিৎকার করছে। তন্ময়, রুবেল আর সাদিয়া মেঝেতে অচেতন পড়ে আছে। তাদের গায়ে একই রকম পোড়া দাগ, গন্ধটা যেন পোড়া লোহা আর মানুষের চামড়ার মিশ্রণ। রেলওয়ে পুলিশ রিপোর্ট লিখল, কোনো দৃশ্যমান আঘাত নেই, কিন্তু চরম মানসিক আঘাতপ্রাপ্ত। তন্ময় জ্ঞান ফেরার পর শুধু বলল, ওরা এখনও ট্রেনে আছে, জানালার বাইরে দাঁড়িয়ে। পরের দিন খবরের কাগজে ছাপা হলো, কালনী এক্সপ্রেসের রহস্য, 3 যাত্রী পাগল প্রায় অবস্থায় উদ্ধার। কিন্তু পুলিশ রিপোর্টের নিচে ছোট্ট একটি নোট লেখা ছিল, ট্রেনটি যে লাইন দিয়ে গিয়েছিল তা 3 বছর আগে থেকেই পরিত্যক্ত ও বন্ধ ছিল। ওই লাইন দিয়ে কোনো ট্রেনই নাকি আর চলাচল করে না। রাতের পর রাত কেউ কেউ এই স্টেশনের কাছে এসে বলে একটি ট্রেনের সিটি বাজে, কুয়াশার মধ্যে নাকি হেডলাইট দেখা যায়, কিন্তু কাছে গেলে সেটি আবার অদৃশ্য হয়ে যায়। লোকেরা বলে সেটি কালনী এক্সপ্রেস, যে ট্রেনটি এক অভিশপ্ত দুর্ঘটনায় বহু প্রাণ নিয়ে গিয়েছিল। এখন প্রতি পূর্ণিমার রাতে ট্রেনটি নাকি আবার ছুটে আসে। ফাঁকা বগিগুলোয় বসে থাকা 4টি ছায়ামূর্তি, তন্ময়, রুবেল, সাদিয়া আর জয়ন্ত।
অপেক্ষায় থাকে নতুন যাত্রীদের, যারা একবার উঠলে আর কখনোই ফেরে না। দর্শক, এই ছিল আমাদের আজকের গল্পটি। কেমন লাগলো সেটি আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদেরকে মেইল করার ঠিকানা আপনাদের ডেসক্রিপশন বক্সেই দেওয়া রইল, অতৃপ্ত আত্মার গল্প @gmail.com। আপনাদের যে কোনো মতামত কিংবা পরামর্শ আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা অনুপ্রাণিত হব। একই সাথে আপনার জীবনে কিংবা আপনার পরিচিত কারোর জীবনে যদি ঘটে থাকে এমন কোনো ভয়ের গল্প, সেটি চাইলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনার কথা অনুযায়ী সেই গল্পটিকে সেভাবেই আমাদের শ্রোতাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি বাপ্পি খান আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।